আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, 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 দুর্নীতির কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানতে হবে, মানতে হবে।
তুমি কে, আমি কে?
আনসার, আনসার।
তুমি কে, আমি কে?
আনসার, আনসার।
জেলা অফিসে দুর্নীতি
চলবে না।
কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা এখন প্রেস ক্লাবের সামনে যাব। প্রেস ক্লাব হয়ে আমরা আমাদের জেলা অফিসে জেলা স্যারের সাথে যোগাযোগ করব। আমরা লিখিতভাবে স্মারকলিপি দেব। স্যারের থেকে আমরা এক দফা এক দাবি দাবি করব, সেটা জাতীয়করণ। আমরা স্যারের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব।
1948 সালে 12 ফেব্রুয়ারি আনসার সদস্য গঠিত হয়। 1948 এরপরেতে আমাদের বৈষম্য করে রাখছে আমাদের ডিপার্টমেন্ট। আমাদের সব কিছু আমাদের আনসারের নামে হাই ব্যাটালিয়নের শোল্ডার ব্যাজে তারা আনসার লিখে ব্যাটালিয়নের সমস্ত সব কিছু সুযোগ সুবিধা তারা ভোগ করে। আমাদের কোনো কিছু তারা দেয় না। আমাদের জেলা অফিসে গেলে আমাদের টাকা ছাড়া সিটি করে না, বদলি করতে গেলে আমাদের টাকা ছাড়া করে না, যে কোনো কাজে আমাদের টাকা লাগে। আমাদের বর্তমান বেতন 16,200। এতে এই বর্তমান যে বাজার, ঊর্ধ্বগতি বাজার, এতে আমরা কীভাবে চলবো? আর আমাদের যখন আমাদের 50 বছর চাকরি করার পরে আমাদের চাকরিরও 3 বছর পর পর 6 মাসের থেকে 9 মাস পর্যন্ত রেস্টে পাঠানো হয়। রেস্টে পাঠানোকালীনে আমাদের কোনো কিছু দেয় না। আমরা এই অবস্থায় আমরা কীভাবে চলি? আর একটা আনসার সদস্য 50 বছর সে চাকরি করার পরে এরপরে যখন সে রেস্টে যায়, একবারে চলে যায়, তখন সে খালি ট্রাংটা যা পূর্বে নিয়ে আসছিল ওই ট্রাংটা নিয়ে চলে যায়, তাই ছাড়া আর তার কিছুই থাকে না। এরপরে আমাদের যে রেশন, বর্তমান রেশনে এর আগে কাটতে 135 টাকা, এখন আমাদের 600 টাকা কাটা হয়। এটা অন্য কোনো বাহিনীতে কাটা হয় না, যা আমাদের কাটা হয়। এটার আমরা কোনো তদন্ত পাইনি, ইয়ে পাইনি, হিসাব পাই না। তারপরে আমাদের যে 2000 কোটি টাকা কাটছে এর আগে প্রত্যেক জন প্রতি, এর কোনো ইয়ে পাওয়া যায় না। এর আগে আমাদের 500 কোটি টাকা কাটছে আনসার, প্রত্যেক আনসার সদস্যের কাছ থেকে, এর কোনো আমরা ইয়ে পাই না। 24 মাস কাটছে, 12,000 কোটি টাকা কাটছে, এর কোনো প্রমাণ আমাদের নাই। এখন আমরা এক দাবি যে আমাদের জাতীয়করণ চাই, এ দাবিতে আমরা এখন মাঠে নামছি।
আমাদের এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে, আমাদের চাকরির মেয়াদ বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করে আমাদের জাতীয়করণ করতে হবে।
জাতীয়করণ, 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 জাতীয়করণ।